বাসার চুলায় খুব সহজে যে কোনো পাতিলেই এই তান্দুরি চিকেনটা বানানো যাবে। আজকে এত সহজেই তান্দুরি চিকেন বানাই ফেলছি, সাথে গ্রেভিটা উফ কি যে মজা ছিল। শেষের কয়েকটা ইফতারে এমন মজার মজার খাবার থাকলে আর কি লাগে বলেন তো। ছাড়া এমনিতেও বিকালের নাস্তায় আমরা এই ধরনের খাবার সবাই অনেক বেশি খেতে পছন্দ করি, তাই আজকে এই মজার তান্দুরি চিকেনটা বানাই নিলাম। একটা ফার্মের মুরগি থেকে এরকম বড় বড় তিনটা পিস করে কেটে নিছি, দুইটা লেগ পিস আর একটা হচ্ছে ব্রেস্ট পিসের একটা সাইড। তো এগুলোকে খুব ভালো মতো ধুয়ে নিছি আর এরকম কাঁচা কাঁচা করে কেটে নিতেছি যাতে করে মশলা খুব ভেতর পর্যন্ত যেতে পারে। খুব সুন্দর লাগে এভাবে কেটে নিলে, ভাজার পরে খুব সুন্দর একটা লুক আসে। তো এই যে দেখেন এভাবে কেটে নেওয়ার পরে সব মশলা অ্যাড করে দিব। একটু বেশি করে মরিচ গুঁড়াটা দিয়ে দিলাম দুই চামচের মতো, আর অল্প একটু হলুদ গুঁড়া দিয়েছি হাফ চামচের মতো, আর দিয়ে দিলাম এক চামচের মতো আদা রসুন বাটা আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো মতো মিক্স করে নিব মাংসগুলো। আজকের তন্দুরি চিকেনটা বানানোর জন্য আলগা কোনো মশলা লাগবে না, বাসার ঘরোয়া সব মশলা দিয়ে কিন্তু হয়ে যাবে। তো এখানে চিকেনটাকে মাখায় টাখায় ম্যারিনেট করে রেখে দিব আধা ঘন্টা। এই ফাঁকে তান্দুরি চিকেন বানানোর জন্য মেইন মশলাটা বানাই নিব। এর জন্য এক কাপ পরিমাণ টক দই নিয়ে নিছি আর বেশি করে একটু টমেটো সস, এটা বাসায় বানানো টমেটো সস ছিল যার জন্য একটু বেশি করে নিছি। সাথে কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা বেশি করে দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা মূলত একটু বেশি করে দিবেন আর কাঁচামরিচটা নিজের পছন্দ মতো। তারপর আদা রসুন বাটা একটু বেশি করে, মানে দুই চামচের মতো, আর স্বাদ মতো লবণটা দিয়ে খুব ভালো মতো আগে একটু মিক্স করে নিচ্ছি। আর তারপর গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিতে হবে। এখানে লাল মরিচ গুঁড়াটা আমি একটু বেশি করেই দিছি কারণ ঝাল পছন্দ হয় আমার অনেক বেশি। আর তারপর হলুদ গুঁড়া আর ধনিয়া গুঁড়া অল্প অল্প করে দিছি। হাফ চামচের মতো কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। তারপর জিরা গুঁড়া অল্প একটু পরিমাণে দিয়ে দিছি, এটা দেখলেন তো কতটুকু। আর এটা হচ্ছে মাংসের একটা মশলা যেটা স্পেশালি আমার আম্মু বাসায় বানায়। আর এক চামচের মতো বেসন। এইগুলোই উপকরণ সব মিক্স করতে হবে। আর এবার খুব ভালো মতো হাত দিয়ে মাখায় নিব এই জিনিসগুলোকে একসাথে। এই কয়েকটা উপকরণ দিয়েই বানাই দেখবেন তান্দুরি চিকেনটা একদম দোকানের মতোই লাগবে খেতে, এত বেশি ইয়াম্মি হয়েছিল আর একদম ভেজাল লাগে না এইভাবে করে বানাই। আর এই মশলাটা দিয়ে পরবর্তীতে কিন্তু গ্রেভিটা বানাইছিলাম। তো এবার আধা ঘন্টা পর ফিরে আসলাম মাংসগুলোকে নিয়ে। এখন মাংসগুলো খুব ভালো মতো এই মশলার সাথে মিক্স করতে হবে। চিকেনের গায়ে যে কাটগুলো দিছিলাম সেগুলোর মধ্যে যাতে ভেতর ভেতর পর্যন্ত মশলাটা যায় সেটা এনশিওর করতে হবে, একদম ভালো মতো মিক্স করে নিতে হবে। মোট কথা হচ্ছে এটাই। এরপর মাংসটাকে যত বেশি সময় ধরে ম্যারিনেট করে রেস্টে রেখে দিবেন তত বেশি চিকেনটা মজা হবে। পারলে বারো ঘন্টা রেখে দেন, মানে রাতের বেলা মিশায় সারা রাত এভাবে মশলা মাখানো অবস্থায় রেখে দিতে পারেন। বাট আমরা তিন ঘন্টার মতো রেস্টে রাখছিলাম, যেহেতু ইফতারের জন্য বেশি একটা সময় হাতে ছিল না, তাই দুপুরের দিকে এভাবে চিকেনটা মাখায় টাখায় তারপর ইফতারের আগ দিয়ে এরকম বের করে নিয়ে তারপর ভেজে নিছি। তো আমরা প্রথমে সয়া সসটা মিক্স করা ভুলে গেছিলাম, সয়া সসটা এই পর্যায়ে মিক্স করে দিচ্ছি। আপনারা চাইলে অবশ্যই আগে থেকেই মিক্স করে রাখতে পারেন। আর অল্প একটু সরিষার তেলও মিক্স করে নিলাম। এবার হাত দিয়ে যতটুকু সম্ভব একটু ভালো মতো মিক্স টিক্স করে নিব ভাজার আগে। আর মশলা মাখানো অবস্থায় চিকেনটা এত বেশি লোভনীয় লাগতেছিল, মনে হচ্ছিল ভাজার পর কত যে মজা হবে। আসলে অনেক বেশি মজা হয়েছিল। এখন একটা ফ্রাই প্যানের মধ্যে অল্প একটু তেল নিছি, মানে একদম লাগা লাগা অবস্থায় তেলটা নিছি, বেশি করে তেল দেওয়ার দরকার নাই। তো এর মধ্যে তিনটা পিসি চিকেন দিয়ে দিলাম। এভাবে করে খুব ভালো মতো ভাজা হতে থাকবে। ঢাকনা দিয়ে দিলাম যাতে করে চিকেনটা আস্তে আস্তে করে ভেতর পর্যন্ত সিদ্ধ হতে থাকে, যেহেতু অনেক বড় বড় পিস চিকেনটা দিছি। তো এবার আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি। আমাদের কাছে বড় কোনো চিমটা নাই, যার জন্য এরকম দুইটা চামচ একসাথে করে উল্টে দিলাম। আর তারপর ঢাকা দিয়ে এভাবে করে রেখে দিছিলাম। আর এক পাশ কিন্তু হালকা হালকা ফ্রাই হয়ে গেছে, ওইটার উপরে মশলাটা দিয়ে দিলাম। এভাবেই উল্টে পাল্টে উপরে মশলা দিয়ে দিয়ে একটু ভাজা ভালো মতো ভাজা ভাজা করে নেবেন। এভাবেই কিন্তু আমাদের তন্দুরি চিকেনটা একদম রেডি হয়ে যাবে। এইটা একদমই আন্দাজ মতো করে ভেজে নেবেন, মানে হচ্ছে যখনই চিকেনটার কালার এইরকম টেম্পটিং একটা লুক চলে আসবে তখনই বুঝবেন যে আমাদের তন্দুরি চিকেনটা হয়ে গেছে। আর এটা করতে করতে আমার কড়াইয়ের অবস্থা তুমি বারোটা বেজে গেছে, দেখতেই আছেন। তো এখন যে মশলাটা বেঁচে গেছিল এই মশলাটা দিয়ে খুব মজার একটা গ্রেভি বানাবো, যেটা হচ্ছে তন্দুরি চিকেনের সাথে খেতে অনেক বেশি মজা লাগে। একটা ছোট কড়াইয়ের মধ্যে সেই বেঁচে যাওয়া মশলাটুক নিয়ে নিছি, সাথে তেল দিয়ে দিলাম অল্প একটু। তেলের মধ্যে রান্না করতে হবে। আর এটা হচ্ছে সরিষা বাটা, সরিষাগুলোকে এরকম শুকনা শুকনা করে বেটে নিছি। আর এটার কারণে যে কি সুন্দর একটা ঝাঝালো ফ্লেভার আসে, অনেক মজা লাগে। তো এটার মধ্যে আরেকটু গ্রেভি গ্রেভি করার জন্য পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম, একটু বেশি করে পেঁয়াজ কুচিটা দিছি আর আধাটার মতো টমেটো দিয়ে দিলাম। আর এবার খুব ভালো মতো এটাকে রান্না করতে হবে। আর এই তো দেখো একদম যখন তেল ছেড়ে ছেড়ে দিবে তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। বাস ইয়াম্মি ইয়াম্মি গ্রেভি কিন্তু রেডি হয়ে গেল। তান্দুরি চিকেনের সাথে এই গ্রেভিটা খেতে অনেক বেশি মজা লাগে। আর নান রুটিটা কিনে আনছিলাম, নান রুটির ভিডিও দিতে পারলাম না। এই তান্দুরি চিকেনটা একবার হলেও বাসায় বানায় ট্রাই করবে, বাসার সবাই একদম ফ্যান হয়ে যাবে। বাইরে থেকে আর তান্দুরি চিকেন কিনে আনা লাগবেই না, মানে একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। বাসায় স্বাস্থ্যসম্মত উপায় একদম কম খরচে ঘরোয়া সব মশলা দিয়ে যদি এরকম তান্দুরি চিকেন বানানো যায় তাহলে বাহির থেকে কিনে খাবো কেন?